শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি 2025-এ জীববিজ্ঞান পরীক্ষা কিন্তু হয়েছে। অনেকেরই জীববিজ্ঞান পরীক্ষা খারাপ হয়েছে। তো জীববিজ্ঞান পরীক্ষা খারাপ হলেও কারা পাশ করবে ও A+ পাবে এই নিয়ে আজকে আপডেট জানাবো। শিক্ষার্থীরা, তোমাদের জীববিজ্ঞানের নাম্বারটা কিভাবে হবে দেখো। তোমাদের কিন্তু জীববিজ্ঞানের পরীক্ষায় মোট 25টি এমসিকিউ ছিল এবং 50 নম্বরের সৃজনশীল অংশ ছিল। জীববিজ্ঞান পরীক্ষায় তোমাদের ব্যবহারিক অংশ কিন্তু 25 নম্বর রয়েছে। এমসিকিউতে কিন্তু তোমাদের 25 নম্বরের মধ্যে 5 নম্বর কিন্তু 8 নম্বর এবং সৃজনশীল অংশে কিন্তু তোমাদের 50 নম্বরের মধ্যে 5 নম্বর কিন্তু 17 নম্বর। যাদের চতুর্থ বিষয় জীববিজ্ঞান রয়েছে তাদের যদি ফেলও করো তবুও কিন্তু তোমাদের মূল রেজাল্টে পাস হবে এবং তোমরা কিন্তু কলেজে ভর্তি হতে পারবে। অর্থাৎ অনেকেরই কিন্তু চতুর্থ বিজ্ঞান বায়োলজি রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের জীববিজ্ঞান পরীক্ষায় সৃজনশীলের নম্বর কিভাবে হবে দেখো। তোমাদের জীববিজ্ঞান পরীক্ষায় যারা সৃজনশীলের মোটামুটি সঠিক উত্তরটি লিখতে পেরেছো, অর্থাৎ যে প্রশ্নটি ছিল সেই উত্তরটি গুছিয়ে লিখতে পেরেছো, তারা আশা রাখবে সৃজনশীলে 10-এ 10 পাবে। কারণ জীববিজ্ঞান পরীক্ষায় অনেক শিক্ষকই কিন্তু তোমাদেরকে 10-এ 10 দিবে, অনেক শিক্ষার্থীরাই পায় প্রতি বছর, তোমরা পাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমরা যারা মোটামুটি একটু ধারণা অনুযায়ী লিখতে পেরেছো তারা আশা রাখো সৃজনশীলের মধ্যে 10-এ 9 অথবা 8 পাবে ইনশাল্লাহ। আর যারা একটু উল্টাপাল্টা লিখে ফেলেছো, অর্থাৎ প্রশ্নের উত্তরের সাথে কিছুটা মিল কম রয়েছে বা মিল নেই, তারা আশা রাখো তারাও 6 থেকে 7 করে পাবে প্রতিটি সৃজনশীলে। শিক্ষার্থীরা, তোমাদের জীববিজ্ঞান পরীক্ষা এমসিকিউ এবং ব্যবহারিকের নাম্বার কিভাবে হবে দেখো। তোমাদের বোর্ডে কিন্তু 1 থেকে 2টি প্রশ্নের এমসিকিউর উত্তর ভুলই থাকে সচরাচর। সেক্ষেত্রে তোমাদের যদি আজকে 60টি প্রশ্নের এমসিকিউ উত্তর সঠিক হয় সেক্ষেত্রে তুমি আশা রাখো তোমার পাস হয়ে যাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের জীববিজ্ঞান পরীক্ষা কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা দিন তোমাদের খাতা সহ উপস্থিত হলে কিন্তু 25 নম্বরের ভেতরে 25-এ 25 অথবা 24 নম্বর কিন্তু পাবে ইনশাল্লাহ। এছাড়াও যারা প্র্যাকটিক্যাল পরীক্ষায় উপস্থিত হবে না তাদেরকে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষায় ফেল দেখানো হবে। সুতরাং তোমাকে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষায় অবশ্যই উপস্থিত হতে হবে। শিক্ষার্থীরা, কয়টা এমসিকিউ হলে তোমার A+ আসবে? তুমি আশা রাখো তোমাদের আজকে এমসিকিউতে 25টি এমসিকিউ হয়েছে, তাদের A+ নিঃসন্দেহে চলে আসবে। আর কারণ সৃজনশীল অংশে তোমরা যদি একটু ভালো করে লিখেছো তারা কিন্তু 45+ নাম্বার পাবে, কারণ শিক্ষক কিন্তু তোমাকে 10-এ 10 এবং 10-এর মধ্যে 9 কিন্তু অনেককেই দিবে। শিক্ষার্থীরা, এছাড়াও তোমরা যারা মোটামুটি লিখতে পেরেছো তারা আশা রাখো যে 40+ নাম্বার সৃজনশীলে তুলতে পারবে অনায়াসে। এছাড়াও তোমরা যারা প্র্যাকটিক্যাল অধিকাংশ কিন্তু 25-এ 25 নম্বর শিক্ষকরা দিয়ে থাকেন, কারণ স্কুলের শিক্ষকরাই কিন্তু তোমাদের প্র্যাকটিক্যালের নাম্বারটা দিবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু জানার থাকে, যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।